চতুর্থবারের জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আনতে পারছি কিনা। কাজেই এই নির্বাচন কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব দিক থেকে গুরুত্বপূর্ণ, শুধু রাজনৈতিক দিক থেকে না, আমাদের করেন। কাজেই সিদ্ধান্ত নেবেন আপনাদের।
প্রতিবাদ সভা থেকে উঠে আসলো যে এই এক মাস ধরে যে অপরিকল্পিত প্রতি এসআইআর করতে চাইছে, অর্থাৎ বাংলার মানুষকে বঞ্চিত করতে চাইছে, বাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষকে বাংলা থেকে ভোটাধিকার থেকে বিরত করতে রয়েছে।
গতকাল চাকদা ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে একটি পথসভার আয়োজন করা হয়েছিল, যেই পথসভার মূল উদ্দেশ্য ছিল অপরিকল্পিতভাবে যে এসআইআর কেন্দ্রীয় সরকার চালু করেছে বাংলা সহ আরও এগারোটি রাজ্যে, তার বিরুদ্ধেই এই সোচ্চার এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ সভা। সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে এই পথসভার আয়োজন করলেন চাকদা ব্লক আইএনটিটিইউসি এবং তার সভাপতিরা। মতুয়া সম্প্রদায়ের একাধিক মানুষ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক জনপ্রতিনিধি এবং কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন এই প্রতিবাদ সভায়। প্রথমত এসআইআর দু হাজার দুই সালে দু বছর ধরে হয়েছিল, তবে এইবার এসআইআর ভারতীয় জনতা পার্টির সরকার এক মাসের মধ্যে করতে চাইছে, মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে চাইছে, বাংলার হিন্দু ভোটারদের ভোটাধিকার থেকে বিরত করতে চাইছেন বিজেপির সরকার। এক মাসের মধ্যে এসআইআর সম্পূর্ণ করার কারণে বিএলওদের ওপর প্রচণ্ড মানসিক এবং শারীরিক চাপ পড়ছে। অনেক বিএলও যার কারণে আত্মহত্যার পথও বেছে নিয়েছেন। কিছু নিয়েছিল ওই সমাবেশ। তবে কি যেখানে যেখানে বিজেপির রাজত্ব নেই কেবল সেই সেই রাজ্যেই এসআইআর করলেন বিজেপির সরকার? কেবল বিভাজনের রাজনীতি করে বিজেপির সরকার, এমনটাই তীক্ষ্ণ সুর চড়ালেন সুচিস্মিতা সিংহ। দেখুন সেই দৃশ্য।
প্রতিবাদ সভা হলো, কি বলবেন?
আজকের প্রতিবাদ সভা চাকদা ব্লক আইএনটিটিইউসির তরফ থেকে এখানে পথসভার মাধ্যমে আমরা জানালাম। এই প্রতিবাদ সভাটা হচ্ছে অপরিকল্পিত এসআইআর যে কেন্দ্রীয় সরকার বাংলা সহ আরও এগারোটা রাজ্যে চালু করেছে, তার বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিসভা।
আজকে দেখা গেল যে মতুয়া সম্প্রদায়ের মানুষদেরও যে সংবর্ধনা জ্ঞাপন করা হলো, সেক্ষেত্রে ছাব্বিশের কি উপলক্ষেই কি এই ধরনের কর্মসূচি, ছাব্বিশের নির্বাচন?
ছাব্বিশে উপলক্ষে কোনো নির্বাচন নিয়ে কোনো উপলক্ষ নয়। মতুয়া মানুষ, রাউতারি অঞ্চলের মতুয়া মানুষ, মতুয়া সম্প্রদায়ের দলপতিরা বিগত দিনেও আমাদের সাথে ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। তাই আজকের মিটিংয়ে, আজকের এই প্রতিবাদ সভায় তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে বিভিন্ন দলের দলপতিরা এসেছিল এবং তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করলাম।
আপনার নাম?
কৃষ্ণেন্দু দাস, সভাপতি, চাকদা ব্লক আইএনটিটিইউসি।
আজকে মূলত এই প্রতিবাদ সভাতে কি কি উঠে এলো?
আজকের এই প্রতিবাদ সভা থেকে উঠে আসলো যে এই এক মাস ধরে যে অপরিকল্পিত প্রতি এসআইআর চলছে, এই এসআইআরের কাজ যেটা দু হাজার দুই সালে প্রথম হয়েছিল, সেখানে দু বছর ধরে হয়েছিল, কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার, কেন্দ্রীয় সরকার মাত্র এক মাস এগারো দিনে এই এসআইআরটা কমপ্লিট করতে চাইছে, অর্থাৎ বাংলার মানুষকে বঞ্চিত করতে চাইছে, বাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষকে বাংলা থেকে ভোটাধিকার থেকে বিরত করতে রয়েছে, তার বিরুদ্ধেই আজকে আমাদের এই প্রতিসভা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ইসলাম, উপস্থিত আছেন রাউতারি অঞ্চলের প্রধান দীপিকা মণ্ডল, রাউতারি অঞ্চলের সভাপতি ভাই আকবর মণ্ডল, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির
ভীষণ ভালো সাড়া পাচ্ছি, কারণ আজকে যে সমস্যাগুলোর কথা আমরা তুলে ধরছি বা যে এসআইআর নামের যে একটা প্রক্রিয়ার দ্বারায় মানুষ হয়রানি হচ্ছে, সেটা তো শুধু আমরা একা বুঝতে পারছি না, সব সাধারণ মানুষই সেই হয়রানির শিকার হচ্ছে, বিএলওরা হয়রানির শিকার হচ্ছে, বিএলএ টুরা অক্লান্ত পরিশ্রম করছে।
কর্মাধ্যক্ষ বিদ্যুৎ শিকদার, দলের চাকদা ব্লকের এসসি এসটি ওবিসি সেলের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অশোক রায়, উপস্থিত আমাদের এখানে সিনিয়র নেতৃত্ব সুবল ঘোষ, আব্দুল কাদের মল্লিক, নিমাই দাস সহ এই অঞ্চলের মহিলা সভানেত্রী মিতা ঘোষ, আমাদের নকুয়া দলপুটে গ্রাম হারুন্দা আছে এখানে, আরো আব্দুল জব্বার আছে উপপ্রধান, অনেকেই এখানে রয়েছেন।
তো এটা আমার মনে হয় কাম্য ছিল না, কারণ সকলের কাছেই সমস্ত নথি আছে, সেই নথির দ্বারাতেই তারা জনপ্রতিনিধি নির্বাচন করেছেন, প্রাইম মিনিস্টারও তাদের দ্বারাই নির্বাচিত হয়েছেন। কাজেই এটা মনে হয় যে প্রক্রিয়াটা দু বছর লাগার কথা ছিল সেটা দু মাসের মধ্যে তড়িঘড়ি করে করতে হচ্ছে। তো সেটা একটা সাংঘাতিক চাপ, শারীরিক মানসিক সব দিক থেকেই। তো আমরা যেভাবে মানুষকে আমাদের খুব একটা বোঝাতে হচ্ছে না, কারণ সকলেই ভীষণ ক্ষুব্ধ, সকলেই বুঝতে পারছে মানুষ তো অবুঝ নয়, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা প্রত্যেকেই বিচক্ষণ মানুষ বাস করে। তো ওর জন্য ব্যাপক সাড়া, কারণ এই প্রতিবাদ সভা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসদের না, সাধারণ মানুষদের।
প্রত্যেককে শ্রেণীভেদে সালাম, আদাব, প্রণাম জানিয়ে আজকের এই পথসভায় খুব
সভা থেকে কি বলছেন, মানে মূলত কি বলছেন?
আজকে যেভাবে দেখুন বেছে বেছে কিছু রাজ্যে এসআইআর হলো, যেখানে যেখানে বিজেপি শাসন করছে সেখানে কিন্তু এসআইআর হলো না।
সংক্ষেপে দু চার কথা বলবো। এসআইআর নিয়ে আমাদের প্রতিবাদ কেন সেটা প্রত্যেক বক্তা আপনাদেরকে বলেছে।
এই বিষয়টাই বোঝানোর আছে মানুষ, সেটা হয়তো অনেক মানুষ নাও জানতে পারে।
একটা অপরিকল্পিত এসআইআর যেখানে একটা দীর্ঘ সময় নেওয়া উচিত ছিল, সেই সময়টা না নিয়ে খুব অল্প সময়ের মধ্যে এক মাস সময় প্রতিবাদ করবার পর তৃণমূল কংগ্রেসের যখন লোকসভা থেকে প্রতিবাদ হয়, তারপর আরো সাত দিন বাড়ানো হয়, তাতেও কমিয়ে উঠছে না।
দেখুন আজকে ছাব্বিশের নির্বাচনের আগে এসআইআর করা হয়েছে, তো নির্বাচন যেরকম ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে সেরকম কেরালাতেও হবে, তামিলনাড়ুতেও হবে, কিন্তু বেছে বেছে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হলো, তার আগে বিহারে হয়েছে, উড়িষ্যায় হয়েছে। তো এই যে এই বাছাবাছিটা কেন, এই যে বিভাজনের রাজনীতিটা সবসময় বিজেপি করে থাকে বা কেন্দ্রীয় সরকারে যারা বসে আছে, এই বিষয়টাই আমরা তুলে ধরছি।
অলরেডি ভারতবর্ষের বুকে আঠাশ জন বিএল
বিরুদ্ধে কথা বলছি না, আমাদের লড়াই অপরিকল্পিতভাবে যে এসআইআর করা হচ্ছে তার বিরুদ্ধে লড়াই। তার কারণ দু হাজার দুই সালে দু বছর ধরে এসআইআর করা হয়েছিল, আর হঠাৎ করে এক মাসের মধ্যেই সামনের নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে অপরিকল্পিতভাবে এসআইআর করা হচ্ছে এবং এই এসআইআর করার জন্য আজকে পশ্চিমবঙ্গের অনেক বিএলও তারা মৃত্যুবরণ করছেন, সুইসাইড করছেন। আমরা তার বিরুদ্ধে আমরা বলছি পরিকল্পনাহীন এসআইআর আমরা মানছি না, মানব না। এসআইআর করতে হলে পরিকল্পনা ভাবেই এসআইআরটা করতে হবে। তার বিরুদ্ধে আমরা মানুষকে সচেতন করছি, মানুষকে বলছি। আজকে আপনারা এখানে লক্ষ্য করেছেন প্রচুর সংখ্যক মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছেন এবং তারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের লড়াইটাকে তারা সমর্থন করছেন। মানুষকে ভয় আমরা দেখাবো কেন? তারা বলছেন যে ভোটার তালিকা থেকে এক কোটি পঞ্চাশ লক্ষ লোকের নাম বাদ দেবে। আমরা তো বলছি না, আমরা বলছি যারা প্রকৃত ভোটার তাদের ভোটটা রক্ষা করতে হবে, তার জন্যই আমাদের লড়াই। সুতরাং আমরা কেন মানুষকে ভয় দেখাবো? ভয় তো দেখাচ্ছে বিজেপি তারা ভয় দেখাচ্ছে, তারা বলছেন যে এখান থেকে অনেক মানুষের নাম আমরা বাদ দেবো। আমরা বলছি যারা প্রকৃত ভোটার, দু হাজার চব্বিশ সালে যারা ভোট দিয়েছেন, যাদের ভোটে এখান থেকে সাংসদ বিধায়ক নির্বাচিত হয়েছেন, তাদের ভোটটাকে রক্ষা করতে হবে। তৈরি করেছে বিজেপি, তারা বলছেন যে একটা পশ্চিমবঙ্গের এসআইআর নাম করে তারা আতঙ্কের পরিবেশটা তৈরি করেছেন এবং তারা বলছেন যে অনুপ্রবেশকারী যে সমস্ত মানুষরা এসেছেন তাদেরকে আবার বাংলাদেশে তারা পাঠিয়ে দেবেন। আমরা বলতে চাই, আজকে দীর্ঘদিন ধরে যারা এই পশ্চিমবঙ্গে বাস করছেন, যারা এই সংস্কৃতির সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিয়েছেন, যারা এখান থেকে লড়াই করে ওপার বাংলায়, যারা লড়াই করে ওপার বাংলার থেকে এক কাজ কাপড়ে যারা পশ্চিমবঙ্গে এসে বসবাস করছেন, যারা এখানে কষ্ট করে জমি তৈরি করেছেন, সুতরাং তারা যারা চব্বিশ সালে ভোট দিয়েছেন তাদেরকে ভোট রক্ষা করতে হবে। আমরা তাদের পাশে দেখে থেকে তাদের সেই ভোট রক্ষার তাগিদে তাদের সঙ্গে আমরা লড়াই করছি। বিজেপি প্রতিনিয়ত বাংলাকে সন্ত্রাস সন্ত্রস্ত করছে, বাংলার মানুষকে ভয় দেখাচ্ছে এবং বাংলার মানুষকে যাতে ওপার বাংলায় পাঠানো যায় তার ব্যবস্থা করছে। আমি অশোক কুমার মন্ডল, সভাপতি, চাকদা পঞ্চায়েত সমিতি।
আমাদের রাউতারি অঞ্চলে এসআইআর নিয়ে আমাদের একটা আজকে প্রতিবাদ সভা ছিল। আপনারা জানেন এই সভায় অনেকেই উপস্থিত ছিলেন, সম্মানীয় ব্যক্তিরা। আমি আলাদা করে আর কারোর নাম বলছি না, সবাই ছিলেন। আমাদের এই সভা করার একটাই কারণ, যেহেতু আমরা এসআইআর চেয়েছিলাম, কিন্তু আমরা এভাবে নয়, এত অল্প সময়ের মধ্যে নয়, আমরা চেয়েছিলাম আরো দীর্ঘ সময় নিয়ে এসআইআরটা করা হোক। আর দীর্ঘ মানে আমাদের যারা ভোটার আছেন, যারা একদম প্রপার ভোটার, তারা যেন কিছুতেই বাদ না যায়, আমাদের সেই ব্যাপার নিয়ে আমাদের প্রতিবাদ সভা। এইগুলো বলার আর বিশেষ কারণ, এগুলো বলা হচ্ছে সাধারণ মানুষকে বিচলিত করা, এটা হচ্ছে বিজেপি সরকারের একটা চক্রান্ত, আর কিছুই নয়। তো আমি যেটা বলবো যে এই নিয়ে আমরা সাধারণ মানুষের পাশে আছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষকে আমরা এটাই বোঝাচ্ছি যে এটা নিয়ে কোনো উত্তেজনা কোনো দরকার নেই, এটা আমরা আপনাদের পাশে আছি। এই মানুষকে ভয় দেখানোর জন্য নই, আমরা মানুষের পাশে থাকার জন্য। এটা নিয়ে আমাদের মহিলাদের তরফ থেকে আমরা আরো বড় কিছু, আরো বড় প্রতিবাদ সভা আমাদের চলতে থাকবে যতদিন না আমরা কোনো সুরাহা পাচ্ছি। দীপিকা মণ্ডল, রাউতারি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।